তো চলেন আমার প্রাণপ্রিয় সকল ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা জানাবো যে বাংলাদেশের কোন এলাকায়, I mean হচ্ছে কোন হাটে এসা, এই জেলার কোন হাটে এসা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে আপনি কিনে নিতে পারবেন এখানে এসা। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার নাম্বার, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বিশেষ করে আসতে চাচ্ছেন, আমি অনেকেরই নাম্বার দিছি, এই নাম্বারটি দেখছেন আমার। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে বা আমার সাথে কথা বলে আসতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে বাজার চিনানোর জন্য বা দেখানোর জন্য হেল্প করব। অবশ্যই গরুগুলো আপনাকে কিনতে হবে। এছাড়াও আপনারা খুব ভালো এখানে সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধু এবং কলিজার টুকরারা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আপনাদেরকে প্রথমে আমরা দেখানোর চেষ্টা করছি লট আকারে কিছু গরু, যেগুলোর প্রাইস 73,000 টাকা করে হইলে এই লটটাকে পুরোটাই কিনে নিতে পারবেন। গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, দেশি জাতের মধ্যে একটু জাতমান ভালো এই গরুগুলো। বিশেষ করে আবার এটা 70-73 হাজার টাকা পাবেন না, এটা হচ্ছে যে এক্সট্রা। এছাড়াও আপনারা এই বাজারে এসে অনেক ভালো সার্ভিস পেয়ে যাবেন। যেহেতু আজকে আপনাদেরকে আমার নাম্বারটি দিয়েছি, আমার সাথে এই মতো যোগাযোগ করবেন বা এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে রাকিবের নাম্বার। রাকিবের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন গরু কেনার জন্য। অবশ্যই সে আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। বা দেখা যাচ্ছে যে আমাকে খুঁজবেন এখানে এসে, ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো কিছু এখানে এসে পাবেন। এতটুক আপনারা যদি ভরসা রাখেন তাহলে এখানে আসবেন। আর অবশ্যই আপনার একটা মতামত জানিয়ে যাবেন। অবশ্যই সেই মতামতটা হতে হবে পজিটিভ ওয়ার্ডে। যদি আমাদের ভিডিওগুলো খারাপ বা দেখা যাচ্ছে আপনাকে বোর করে, সেটাও বলবেন। কোন বিষয়গুলো আমার ভুল হচ্ছে সেটাও আপনারা আমাকে জানানোর চেষ্টা করবেন। অবশ্যই সেটা আপনার পজিটিভ একটা কমেন্ট থাকবে। অবশ্যই আপনি এখানে খারাপ কিছু বলে আপনার বংশের বা কোন ফ্যামিলি থেকে বিলং করেন বা দেখা যাচ্ছে যে আপনার মা বাবাকে ছোট করবেন না, অবশ্যই একটা ভালো কিছু বলে যাবেন। অবশ্যই ভালো কিছুটা বলবেন, ভালো কিছু ওয়ার্ডে, ইনশাআল্লাহ সেটাকে আমরা শুধরানোর চেষ্টা করব। তো মূলত আমরা যেই বাজারটিতে আসলে এখন অবস্থান করছি, এটি হচ্ছে আমাদের সীমান্ত এলাকার ওয়ান অফ the best একটি গরুর বাজার। যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। এই বাজারটি শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে এবং চাঁপাই নবাবগঞ্জ বিশ্ব রোড থেকে এই বাজারের যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে মাত্র 16 কিলোমিটার। তো 16 কিলোমিটার পাড়ি দিয়ে আপনারা এই বাজারটিতে আসতে পারবেন। এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই বাজার চলমান থাকে দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও ব্যাংকের ফ্যাসিলিটি সহকারে সব ধরনের ফ্যাসিলিটি এখানে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই তত্তিপুর বাজারটিতে আসার চেষ্টা করবেন। এছাড়া আমি যেহেতু আমার ইমো নাম্বারটি আপনাদেরকে দিয়েছি, বিশেষ করে যারা এখানে আসতে চাচ্ছেন একদম রিস্ক ফ্রি গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটি অবশ্যই একটি ভালো জায়গা বা দেখা যাচ্ছে খুবই সুন্দর একটি জায়গা, যে জায়গাতে এসে আপনারা খুবই কম দামে ভালো গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এই বাজারটি আপনাদের জন্য হয়তোবা বেস্ট হতে পারে যদি আপনি এখানে এসে যে টাইপের গরুগুলো কিনেন। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর দাম দেখা যাচ্ছে 43 থেকে 44 হাজার টাকা হইলে আপনারা বাচ্চাগুলোকে কিনে নিতে পারবেন। এছাড়া এখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস 80 থেকে প্রায় 80 হাজার টাকার নিচেই হবে যদি লট আকারে কিনেন। আমরা যদি আরও কিছু বাচ্চা আপনাদেরকে দেখাই, এই যে এখানে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে এখানে লোয়েস্ট হাইয়েস্ট বা দেখা যাচ্ছে একটু জাতমান ভালো আছে, তো এগুলো 70 75 বা এই বাচ্চাটি নিতে গেলে দেখা যাচ্ছে 80-র লগে ভগে যায় বা 80-র উপরে যে আপনাদেরকে কিনে নিতে হবে। এই বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর, 2025-এর ঈদ কালেকশন কিন্তু খুবই ভালো হতে পারে যদি আপনি আসলে এখানে এসে গরুগুলোকে দেখে শুনে একটু কিনতে পারেন। আরও কিছু বাচ্চা আসলে আপনারা দেখছেন, এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো 75 থেকে 80 হাজার টাকা করে হইলে আপনারা খুবই সহজেই এই তর্তিপুর বাজার থেকে আপনারা কিনে নিতে পারবেন। এই বাজারটি আজকে যেমন চলমান আছে, আজকে শনিবার, আজকে দুপুর 2টা থেকে শুরু হবে হাটটি, আর এই হাটটি একদম সন্ধ্যা 7টা পর্যন্ত চলমান থাকবে। অবশ্যই আমরা আজকে এই হাটে আছি বা থাকবো। তো আপনারা দেখছেন, আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ইন ফিউচার আমাদের ভিডিওগুলো লাইভ আস্কিং প্রাইসে আসবে, আমরা এদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। আপনারা অনেকেই যদি আমার এখন থেকে 3, 5 মাস 6 মাস আগের ভিডিওগুলো দেখেন, আমি লাইভ আস্কিং প্রাইজের ভিডিওগুলোই কিন্তু দিতাম। কিন্তু যাই হোক, এখন কাজের কারণে বা দেখা যাচ্ছে যে এরা একটা গরুর দাম দেখা যাচ্ছে সঠিক দাম বলে না, মানে অনেক মজা করে। তো এই বিষয় নিয়ে আসলে এরকম ভিডিওগুলো বানানো হয় না, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন এখানে লট আকারও গরুগুলোকে কিনে নিতে পারবেন। দোঘাতে গরুগুলো রয়েছে, এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর আসলে গরু, 1 লক্ষ উপরে যে আপনাদের এখানে 1 লক্ষ টাকারও গরু আছে, 1 লক্ষ 10-এরও 20-এরও, দেখা যাচ্ছে যে বেশি হচ্ছে সর্বোচ্চ হাইস্ট। দেখা যাচ্ছে যে আজকের বাজারে বেশি সর্বোচ্চ হাইস্ট। আর দেখছেন সব মিলাইয়া কিন্তু আপনারা এই তর্তিপুর বাজারটিতে আসলে গরু কিনলে সর্বোচ্চ ভালো গরুগুলোকেই কিনে নিতে পারবেন এই বাজারে এসে। আমরা আপনাদেরকে আমাদের মতো করে আসলে এই হাটটিকে দেখানোর আসলে চেষ্টা করতেছি যে হাটে এসে আপনারা কেমনে গরু কিনবেন বা কিভাবে গরু কিনা যায়, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি এই তর্তিপুর গরুর হাটে। তো আসলে আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে আসলে একটু দামাদর বা দাম করে কিনে নিতে পারবেন। তো এখানে মোটামুটিভাবে গরুগুলোর কম দামি রয়েছে। আপনারা পার পিসে দেখা যাচ্ছে যদি 50 থেকে দেখা যাচ্ছে যে 60,000 টাকা প্লাস করেন, এক্ষেত্রে আপনারা 5-6 হাজার টাকা অনায়াসে পার পিস গরুতে সুবিধা পেয়ে যাবেন। আর আপনারা যদি 50,000 টাকার নিচে গরু কেনার চেষ্টা করেন, এক্ষেত্রে 2-3 হাজার টাকা হয়তোবা আপনারা সুবিধা পাবেন। কোনো কোনো গরুর ক্ষেত্রে নাও পাইতে পারেন, আবার কোনো কোনো গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2,000 টাকা বেশি দিয়েও কিনতে হইতে পারে। যখন একটা গরু আপনার পছন্দ হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে গরুটাতে কম্পিটিশন হয়ে গেল। তো এই হচ্ছে আসলে মূল কাহিনী গরুর বাজারে। তো আসেন, আমাদের এই তক্তিপুর বাজারটি মোটামুটি বড় একটি বাজার বা খুবই ভালো একটি বাজার, আমাদের এই জেলার জন্য খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি বাজার। হয়তো বা আপনার জন্য হতে পারে, যদি এখানে এসে আপনি আসলে গরুগুলোকে নিজেদের মতো করে একটু দেখাশোনা কইরা, বিশ্লেষণ কইরা আসলে গরুগুলোকে কিনেন। এখানে আসেন, দেখেন, অবশ্যই এখানে ভালো কিছু আপনাদের হবে বা ভালো কিছু এখানে নিতে পারবেন, এতটুক ভরসা আপনারা কিন্তু চাইলে রাখতে পারেন। আমরা সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করছি আমাদের এই ইউটিউব চ্যানেলটি এবং আমাদের এই ফেসবুক পেজটির মাধ্যমে। আপনারা আমাদের পেজটিকে ফলো করে দিয়ে, শেয়ার করে দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসবো নেক্সট টাইমে। অবশ্যই এই দোয়াটা আমাদের জন্য করবেন। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলোর প্রাইস ধরেন যে 1 লক্ষ থেকে 1,02,000, 5,000, 7,000, 10,000, কোনো কোনো গরু 1 লক্ষর নিচেও আছে। যেমন এই গরুগুলো 80-82 হাজার টাকার গরু, বা দেখা যাচ্ছে যে এখানে কিছু এই যে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু দেখছেন, 90 থেকে 93 হাজার টাকার এটা একটা গরু। এছাড়াও এখানে আরেকটা গরু দেখছেন, 80 থেকে 83 হাজার টাকার আসলে গরু। আমরা যদি একটু বড় গরুগুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু 80 থেকে 82 হাজার টাকার গরু কিন্তু আপনারা দেখছেন এখানে এই সেম প্রাইজেরই আসলে এই গরুগুলো। তবে এই যে এখানে বড় বড় গরুগুলো দেখছেন আসলে, যেগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে বড় গরুগুলো দেখা যাচ্ছে যে 1,15-16 হাজার টাকা করে আসলে কিনতে হবে। এখানে একটা গরু দেখছেন লাল কোয়ালিটির, খুব সুন্দর, 1,20,000 হলে ওই গরুটাকে কিনতে পারতেন বা কিনতে পারবেন। এই প্রাইসের মধ্যেই এই গরুগুলোকে আসলে কিনা যাবে। তো যাই হোক, এই প্রাইসটা যদি আপনাদের কাছে হাই মনে হয় তাহলে এখানে আসার দরকার নাই। যদি মনে হয় যে না, প্রাইসটা ঠিক আছে, তাহলে এখানে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে, পেজটিকে শেয়ার করে দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।